আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন একুশে বাংলা টিভির দুপুরের সংবাদ, সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। ভালুকায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এমদাদুল হক খসরুর নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি। আমাদের নিজস্ব প্রতিনিধি জানান,
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাশে অক্টোবর কারা নির্যাতিত সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবনেতা এবং দশ নং হবিরবাড়ী ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী এমদাদুল হক খসরু নেতৃত্বে এই বর্ণাঢ্য র্যালিটি সরকারি কলেজের সামনে থেকে শুরু হয়ে ভালুকা উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপির দলীয় কার্যালয়ে এসে সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয়। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে যুবদলের গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যুব সমাজকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এ সময় ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।